সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি বড় ভুল করে লেবাননে হামলা চালায় তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। এবারে জানাবো পাকিস্তানের সাম্প্রদায়িক সংঘাতে নিহত পঁয়ত্রিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে সাম্প্রদায়িক সংঘাতে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। গত বুধবার আফগান সীমান্তের কাছে অবস্থিত দেশটির কুররাম জেলায় সুন্নিপন্থী মুসলিম মাগাদি এবং শিয়াপন্থী মালিখেল উপজাতি গোষ্ঠীর মধ্যে এই সশস্ত্র সংঘাতের ঘটনা ঘটে। এদিকে ভারতে ভয়াবহ ভূমিধসে মৃত্যু চব্বিশ, মাটি চাপা পড়ে আছে বহু মানুষ। ভারতের কেরালায় ভয়াবহ ভূমিধসে শেষ খবর পাওয়া পর্যন্ত চব্বিশ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কাদামাটি এবং পাথরের ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে আরও শতাধিক মানুষ। কেরালার মুখ্যমন্ত্রী জানান, সংশ্লিষ্ট সব দপ্তর এবং বিভাগকে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আহত সবার সুচিকিৎসা নিশ্চিতে কাজ করছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। এবারে থাকছে বাংলাদেশের পানি বন্টন নিয়ে যা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিস্তার পানি বন্টন চুক্তি ও ফরাক্কার বাঁধ চুক্তির পুনর্নবায়ন নিয়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উঠে এসেছে বাংলাদেশের সঙ্গে ভারতের কেন্দ্রীয় সরকারের তিস্তা ও গঙ্গার পানি বন্টন চুক্তির প্রসঙ্গ। এবং সর্বশেষ জানাবো ভয়াবহ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গাজায় পোলিও মহামারী ঘোষণা, ছড়াতে পারে প্রতিবেশী দেশেও। গাজায় পোলিও মহামারী ঘোষণা করেছে যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এজন্য ইসরায়েলের ধ্বংসাত্মক সামরিক আক্রমণকে দায়ী করেছেন তারা। খবর আল জাজিরার। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। লেবাননে হামলা চালালে ইসরায়েলের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, ইহুদিবাদী ইসরায়েল যদি বড় ভুল করে লেবাননে হামলা চালায় তাহলে তাদের জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। গতকাল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে ফোন আলাপে এমন হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের নতুন প্রেসিডেন্ট। লেবাননের দক্ষিণ সীমান্তে দখলদার ইসরায়েলের সাথে যে সংঘাত উত্তেজনা বেড়েছে তাতে গভীর উদ্বেগ প্রকাশ করেন পেজেশকিয়ান। গত সাতই অগাস্ট থেকে ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন চালাতে শুরু করলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ এর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে এবং তারা নিয়মিতভাবে ইসরায়েলের ভেতরে প্রতিশোধমূলক হামলা চালিয়ে আসছে। তবে গত শনিবার ইসরায়েল অধিকৃত গোলান মালভূমিতে রকেট হামলায় বারো জন নিহত হয়েছে এবং আরও চল্লিশ জন আহত হওয়ার অজুহাত ধরে ইসরায়েল লেবাননে হামলা বাড়িয়ে দিয়েছে এবং ইসরায়েলের মন্ত্রিসভা যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে এই হামলার প্রতিশোধ নেবার জন্য প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে অনুমতি দিয়েছে। গোলান মালভূমিতে হামলার জন্য ইসরায়েল হিজবুল্লাহকে দায়ী করলেও হিজবুল্লাহ এমন অভিযোগ অস্বীকার করেছে। গতকাল ফোনালাপে ইরানি প্রেসিডেন্ট ফ্রান্সের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন করবার জন্য নিজেদের প্রস্তুতির কথা জানান। তিনি বলেন, সততা এবং আস্থা নির্মাণের উপর ভিত্তি করে ইরান এ সম্পর্ক বাড়াতে আগ্রহী। ফোনালাপে ফরাসি প্রেসিডেন্ট আশা করেন তার দেশের সঙ্গে ইরান সম্পর্ক বাড়াবে, একইভাবে ইউরোপের অন্যান্য দেশের সঙ্গেও পেজেশকিয়ানের শাসন আমলে ইরানের সম্পর্ক বাড়বে বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। পাকিস্তানের সাম্প্রদায়িক সংঘাতে নিহত পঁয়ত্রিশ। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলে সাম্প্রদায়িক সংঘর্ষে অন্তত পঁয়ত্রিশ জন নিহত হয়েছেন। গত বুধবার আফগান সীমান্তের কাছে অবস্থিত দেশটির কুররাম জেলায় সুন্নিপন্থী মুসলিম মাগাদি ও শিয়াপন্থী মালিখেল উপজাতি গোষ্ঠীর সদস্যদের মধ্যে সশস্ত্র সংঘাতের এই হতাহতের ঘটনা ঘটে। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিবেদনে বলা হয়, মূলত ভূমি নিয়ে বিবাদ থেকে এই সংঘাত শুরু হয়। স্থানীয় পুলিশ কর্মকর্তারা মুর্তজা হুসেইন বলেন, গত বুধবার গত বুধবার দুই উপজাতি গোষ্ঠীর মধ্যে লড়াই শুরু হয়। পাঁচ দিন ধরে চলে সংঘর্ষ। জানা গেছে, কয়েক দশক ধরেই এই অঞ্চলে কৃষিজমি নিয়ে বিরোধ চলছে। এ বিষয়ে দুপক্ষের মধ্যে আলোচনার মধ্যেই এক বন্দুকধারী সেখানে গুলি চালান। এর কারণে পাশাপাশি বসবাসকারী গোষ্ঠীগুলোর মধ্যকার দীর্ঘদিনের উত্তেজনা আরও বেড়ে যায়। মুর্তজা বলেন, এই সংঘাতে এখন পর্যন্ত পঁয়ত্রিশ জনের মৃত্যু হয়েছে। সরকার এবং স্থানীয় নেতারা জিরগার মাধ্যমে লড়াই বন্ধ করবার চেষ্টা চলছে, লড়াই বন্ধ করবার চেষ্টা করেছেন। ভারতে ভয়াবহ ভূমিধসে মৃত্যু চব্বিশ, মাটি চাপা পড়েছে বহু মানুষ। ভারতের কেরালায় ভয়াবহ ভূমিধসে এখন পর্যন্ত চব্বিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। কাদামাটি এবং পাথরের স্তূপে চাপা পড়েছে আরও শতাধিক। কেরালার মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন জানান, সংশ্লিষ্ট সব দপ্তর এবং বিভাগকে উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। আহত সবার সুচিকিৎসা নিশ্চিতে কাজ করছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। খবর এনডিটিভি ও আনন্দবাজারের। দেশটির সংবাদ মাধ্যম দুটি বলছে, গত কয়েকদিন ধরেই ভারী বর্ষণ হচ্ছে রাজ্যের ওয়েনাড়ে। মঙ্গলবার ভোরে হঠাৎ পার্বত্য এলাকায় ধস নামে। এরপর ঘণ্টার ব্যবধানে আরও পৃথক স্থান থেকে ধসের খবর আসতে থাকে। খবর পেয়ে রাজ্য বিপর্যয় মোকাবেলা দপ্তরের সঙ্গে উদ্ধার কাজে নামে বিভিন্ন বাহিনী। মোতায়েন করা হয়েছে বিমান বাহিনীও। আহতদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালগুলোতে নেওয়া হচ্ছে। সেখান থেকে উন্নত চিকিৎসার জন্য দেশের অন্যত্র পাঠাচ্ছেন চিকিৎসকরা। অপরদিকে মৃতদের পরিচয় শনাক্তের পর পরিবারের কাছে হস্তান্তর করা হবে। মুখ্যমন্ত্রী বিজয়ন বলেন, উদ্ধার কাজে গতি আনবে এরকম পদক্ষেপ নেওয়া হয়েছে। সবাই আন্তরিকতার সঙ্গে কাজ করছেন, কিন্তু বৃষ্টির কারণে এবং যাতায়াত বিঘ্নিত হওয়ায় উদ্ধার কাজে বেগ পেতে হচ্ছে। এ ঘটনায় শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্সে এক পোস্ট করে তিনি জানান, উদ্ধার কাজের সব খবর তিনি রাখছেন। এ ব্যাপারে মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনা হয়েছে। কেন্দ্রের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা করা হবে। মৃতদের পরিবারের প্রতি তিনি সমবেদনা জ্ঞাপন করেছেন।
বাংলাদেশের সঙ্গে পানি বন্টন নিয়ে যা বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিস্তার পানি বন্টন চুক্তি এবং ফারাক্কা বাঁধ চুক্তির পুনর্নবায়ন নিয়ে নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে সংসদে বক্তব্য দিয়েছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ও তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এতে উঠে এসেছে বাংলাদেশের সঙ্গে ভারতের কেন্দ্রীয় সরকারের তিস্তা ও গঙ্গার পানি বন্টন চুক্তি প্রসঙ্গ। তিনি বলেছেন, পশ্চিমবঙ্গের সঙ্গে আলোচনা না করে বিভিন্ন চুক্তি স্বাক্ষর, চুক্তি পুনর্নবায়ন করা হচ্ছে। আমিও বাংলাদেশকে দিয়েছি, কিন্তু আমি বাংলার স্বার্থে সিদ্ধান্ত নেব। বাংলাদেশের সঙ্গে পানি বন্টন চুক্তির বিষয়ে পশ্চিমবঙ্গের স্বার্থের কথা মাথায় রেখেই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন তিনি। সোমবার বিধানসভার অধিবেশনে এসব কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, ফারাক্কা চুক্তি আবার পুনর্নবায়ন করা হয়েছে। তিস্তা পানি বন্টন চুক্তি নিয়ে একতরফাভাবে সিদ্ধান্ত নিয়েছে বিজেপি সরকার। এ সংক্রান্ত বিষয়ে অনলাইনে সতর্ক বার্তা দেওয়া হয়, কিছুই করা হয়নি। দু হাজার ছাব্বিশ সালে ফারাক্কা চুক্তি পুনর্নবায়ন হবে। দু হাজার চব্বিশ সালে ঠিকই করে দেওয়া হয়েছে কমিটি। যে কমিটি পাঠানো হচ্ছে তাতে কেন্দ্রের নয়জন এবং রাজ্যের একজন প্রতিনিধি রাখা হচ্ছে। তিস্তা প্রসঙ্গে মমতা বলেন, সিকিম চোদ্দটি হাইড্রো পাওয়ার করে তিস্তার পানি অনেকটাই নিয়ে গেছে। প্রতিবছর দার্জিলিং, কলিম্পং জলে ভেসে যায়। তিস্তা বন্ধ করে দিলে তো উত্তরবঙ্গ পানীয় জল, সেচের জল পাবে না। তিনি বলেছেন, ফারাক্কা ব্যারেজ কমিউনিটি মানুষের জীবন জীবিকার উপর নির্ভরশীল। আমিও বাংলাদেশকে দিয়েছি, কিন্তু আমি বাংলার স্বার্থে সিদ্ধান্ত নেব, কারণ এখানকার মানুষ আমাকে নির্বাচিত করেছেন। নিজেদের রাজনৈতিক স্বার্থের জন্য কেন্দ্রে অগ্রিম চুক্তি করে দিচ্ছে। বাংলা কোনো আলোচনায় থাকতে পারছে না। গাজায় পোলিও মহামারী ঘোষণা করেছে যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয়। এজন্য ইসরায়েলকে ধ্বংসাত্মক সামরিক আক্রমণকে দায়ী করেছে তারা। খবর আল জাজিরার। সোমবার টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে মন্ত্রণালয় বলছে, গাজার পোলিও পরিস্থিতি খুবই ভয়াবহর দিকে যাচ্ছে, যা প্রতিবেশী দেশগুলোর বাসিন্দাদের মধ্যে মারাত্মক স্বাস্থ্যের হুমকির কারণ হতে পারে। গত বছরের অক্টোবর থেকে চলা অভিযানের নামে ইসরায়েলি গণহত্যায় জনস্বাস্থ্যের যে ক্ষতি হয়েছে, এটি তার সর্বশেষ লক্ষণ। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই মহামারী বৈশ্বিক পোলিও নির্মূল কর্মসূচির জন্য বড় বাধা। এখনই তা থামাতে অবিলম্বে ইসরায়েলের উপর বিশ্ব শক্তিকে হস্তক্ষেপ করতে হবে। যুদ্ধ বন্ধ করে মানবিক যে সংকট তৈরি হয়েছে তা সমাধান করতে হবে। এ সময় গাজায় পানীয় জলের তীব্র অভাব, ব্যক্তিগত স্বাস্থ্যের সুযোগ না থাকা, ক্ষতিগ্রস্ত পয় নিষ্কাশন, নালা এবং লাখ টন বর্জ্য অপসারণের অসহায়ত্বের কথা জানান মন্ত্রণালয়। উল্লেখ্য, পোলিওমাইলাইটিস নামের ভাইরাস, যা প্রধানত মল বা মুখের মাধ্যমে ছড়িয়ে পড়ে, এটি একটি অত্যন্ত সংক্রামক ভাইরাস এবং স্নায়ুতন্ত্রকে আক্রমণ করতে পারে এবং পক্ষাঘাত ঘটাতে পারে। উনিশশো আটাশি সাল থেকে বিশ্বব্যাপী নিরানব্বই শতাংশ পোলিও হ্রাস পেয়েছে। গণটিকা প্রদান, প্রচার এবং বিশ্বব্যাপী তা নির্মূল করবার প্রচেষ্টা অব্যাহত থাকা এটি সম্ভব হয়েছে। এখন গাজায় তা ব্যাপক আকারে ছড়িয়ে পড়লে ফের বিশ্বে পোলিওর প্রাদুর্ভাব দেখা দিতে পারে। এবছরের সাতই অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর এবছরের সাতই অক্টোবর ইসরায়েলের হামলা শুরুর পর গাজা উপত্যকায় এখন পর্যন্ত প্রায় উনচল্লিশ হাজার জন নিহত হয়েছেন, আহত হয়েছে হাজারো মানুষ, কাতরাচ্ছেন যন্ত্রণায়। তাদের অনেকেরই ভাগ্যে ন্যূনতম চিকিৎসা সেবাও জুটছে না।
হামলা হচ্ছে হাসপাতালে, আন্তর্জাতিক সংস্থার চিকিৎসা ক্যাম্পেও। এছাড়া গত বছরের সাতই অক্টোবর থেকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনী অন্তত ন হাজার আটশো ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে অন্তত পাঁচশত নব্বই জন ফিলিস্তিনি নিহত এবং প্রায় পাঁচ হাজার চারশো জন আহত হয়েছেন। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বলছে, ইসরায়েলি বাহিনী গাজার সর্বত্র হামলা করেছে। হাসপাতাল, স্কুল, শরণার্থী ক্যাম্প, ত্রাণ সহায়তা গুদাম সহ কোনো কিছুই বাদ যাচ্ছে না। এতে বাসিন্দাদের অন্তত এগারো বারেরও বেশি এলাকা ছাড়তে হয়েছে। সেখানে বর্তমানে ন্যূনতম চিকিৎসা সেবাও সম্ভব হচ্ছে না। এদিকে নতুন করে কয়েক সপ্তাহ ধরে গাজার দক্ষিণ শহর খান ইউনুসে ইসরায়েলি বাহিনীর বোমাবর্ষণ করছে। তাদের হামলা থেকে কোনো স্থাপনায় নিরাপদ নয়, এমনকি শরণার্থীদের তাঁবুগুলোতেও হামলা হচ্ছে। এক ভয়ানক পরিস্থিতিতে মাথা গোঁজার ঠাঁই নেই কারো। এমত অবস্থায় কারাগারে আশ্রয় নিচ্ছেন শরণার্থীরা। অথচ এই কারাগার শত শত ফিলিস্তিনি খুনি এবং চোরদের আটকে রাখার জন্য নির্মাণ করা হয়েছিল। রক্ষণাবেক্ষণের কেউ অবশিষ্ট না থাকায় এটি এখন পরিত্যক্ত। বাইরের দেওয়ালে হাজারো বুলেট ছিদ্র ভবনটিতে শেষ ভরসা হিসেবে শরণার্থীরা দলে দলে প্রবেশ করছে।